ফাকানালে গোলামাইনি ইয়াতিমাইনে, তো এই দেওয়ালটা হলো দুই এতিম গোলামের, এটার মালিক দুই এতিম বাচ্চার এই দেওয়াল। ফিল মাদিনাতে, শহরে শহরে দুই ইয়াতিম বাচ্চার এই দেওয়াল, এই দেওয়ালটার মালিক তারা। ওয়াকানা তাহাতাও কানজুল লাহুমা, এবং এই দেওয়ালের নিচে তাদের জন্য একটা গুপ্তধন ছিল। এই এতিমের পিতা একটা গুপ্তধন ওই এতিমদের সে এতিমদের উদ্দেশ্যেই সে রেখে গেছে এবং সে মারা গেছে। এখন ওই গুপ্তধন ওই দেওয়ালের নিচে আছে, আর ওরা এখন ওই এতিম বড় হয় নাই। তো ওয়াকানা আবুমা সলেহা, এবং এই এতিমদ্বয়ের পিতা ছিল নেককার বান্দা। এই এতিমদের পিতা নেককার বান্দা ছিল। ওই যে বনি ইসরায়েলদের গরুর খবর জানেন না, যে বাবা গরুর বাচ্চা ছেড়ে দিয়ে গেছিল তার সন্তানের জন্য, এরকম। ওয়াকানা আবুমা সলেহা, এবং এই বাচ্চা দুটার পিতা ছিল নেককার বান্দা, আল্লাহর খাঁটি বান্দা। ফা আরাদা রাব্বুকা আইয়ুবলুগ আইয়াবলুগ আশুদ্ধমা, হে মুসা, আপনার রব ইচ্ছা করেছেন যে ছেলে দুইটা বড় হবে, ওই আস্তাকরেজা কানজাহুমা, তারপর তাদের গুপ্তধন তাদেরকে আল্লাহ বের করে দিবেন। ছেলে দুইটা বড় হবে, তারপর এই তাদের গুপ্তধন এখান থেকে আল্লাহ তাআলা তাদেরকে বের করে দিবেন, এই ব্যবস্থা আল্লাহ করবেন। রহমাতামের রব্বিকা, এটা আপনার রবের পক্ষ থেকে রহমত। ওমা ফাআলতু আন আমরি, এবং এই কাজগুলি আমি আমার ইচ্ছে আমি করিনি। এই যে কাজগুলো করলাম, আমি নৌকা ভাটায় দিলাম, তারপরে একটা বাচ্চা আমি হত্যা করলাম, এই দেওয়ালটা মেরামত করে দিলাম। খিজির আলাইহিস সালাম বলেন অমা ফাআলতু আন আমরি, এগুলি আমি আমার ইচ্ছায় মোটেই করিনি, এগুলি সব আল্লাহর আদেশে আমি করেছি। তো এখন আল্লাহর এই গায়েবের এলেম, এই যে পরিমাণ এলেম আল্লাহ যাকে দিতে ইচ্ছা করেন তাকে সেই পরিমাণ এলেম দান করেন। নবী রসুলরাও গায়েবের এলেম রাখেন। এখন যে নবী যে রাসূলকে যে পরিমাণ গায়েবের এলেম আল্লাহ দান করেন সেই পরিমাণ নবী রসুলরাও গায়েবের এলেম রাখেন। কিন্তু ইচ্ছা করে কেউ বলতে পারেন না যে আমি সব কিছু দেখি, চোখ বন্ধ করলে সব, এটা কিন্তু বলা যাবে না। জালিকা তাবিলু মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, এই হলো ব্যাখ্যা ওই সমস্ত বিষয়ের যে বিষয় তুমি ধৈর্য ধারণ করতে পারছিলে না। বর্তমান সমাজে আমরা যারা রোজা নামাজ করি, এই নামাজেই মানুষের মধ্যে শয়তান এক ধরনের শিরক ঢুকাই দিচ্ছে।